সংসদের খবরে নজর রাখতে হবে। তৃণমূল সাংসদ June Malia প্রশ্ন তুললেন জয় হিন্দ কলোনি নিয়ে, বসন্ত কুঞ্জে জয় হিন্দ কলোনি নিয়ে তিনি প্রশ্ন করলেন, সওয়াল শুরু করলেন সংসদে। আবির রয়েছে সরাসরি আমার সঙ্গে। আবির, আমরা দেখেছি যে তৃণমূলের একটি টিম সেখানে গিয়ে ধর্নায় বসেছিল। আমরা দেখেছি যে তৃণমূল শুরু থেকেই সেখানে কেন জলের লাইন কেটে দেওয়া হবে, কেন ইলেকট্রিক্যাল লাইন কেটে দেওয়া হয়েছে, এখানে কেন উচ্ছেদ করা হচ্ছে, এ নিয়ে সরব হয়েছিল। এবার তৃণমূল সেই সরব হওয়া বা তাদের সেই প্রতিবাদ তুলে নিয়ে গেল সংসদে, লোকসভায়। আবির।
একেবারেই তাই। এবং তুমি জানো যে বাংলা ভাষায় কথা বলার জন্য যে ধরনের অবস্থার শিকার দেশের একাধিক জায়গায় বাংলার মানুষকে হতে হচ্ছে, তা নিয়ে আন্দোলন তীব্রতর করার ডাক তৃণমূল কংগ্রেসের তরফ থেকে দেওয়া হয়েছে। একই সঙ্গে 21শে জুলাইয়ের মঞ্চ থেকেও পরিষ্কার করে উল্লেখ করে দেওয়া হয়েছিল এই গোটা ইস্যুকে নিয়ে তারা দিল্লিতে যাবেন এবং সংসদের উভয় কক্ষেই গোটা বিষয়টিকে নিয়ে সরব হবেন। এদিনকে সাংসদ June Maliaর তরফ থেকেই প্রসঙ্গের উত্থাপন করা হয় রুল 377 অনুযায়ী, এবং এক্ষেত্রে দাঁড়িয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রকের কাছে তাদের তরফ থেকে উল্লেখও করা হয়েছে যে মানবিক দৃষ্টিভঙ্গি বজায় রাখা হোক, জল, বিদ্যুতের লাইন এগুলো যেন কাটা না হয়, এবং যেভাবে কথা না বলে সমস্ত স্টেক হোল্ডারদেরকে একসাথে নিয়ে কথা না বলে যেভাবে উচ্ছেদ অভিযান চালানো হচ্ছিল এটা একেবারেই ঠিক নয়। এবং এই গোটা বিষয়টি নিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রকের যে ভূমিকা, সেই ভূমিকা নিয়েও প্রশ্ন তোলা হয়েছিল। তবে একই সঙ্গে কিছুক্ষণ আগে তৃণমূল কংগ্রেসের অপর সাংসদ তিনিও উল্লেখ করে জানিয়েছেন যে দিল্লি হাইকোর্টের তরফ থেকে আপাতত এই উচ্ছেদ অভিযানের ওপর স্থগিত দেওয়া হয়েছে। এবং অতনু, তুমি শুরুতেই যেটা বলছিলে একেবারেই তাই, যে তৃণমূল কংগ্রেসের সাংসদরা বসন্তকুঞ্জে গিয়ে, জয়হিন্দ কলোনিতে গিয়ে সেখানকার বাসিন্দাদের সঙ্গে কথা বলেন, তারা 24 ঘন্টার জন্য সেখানে ধর্নাও দিয়েছিলেন এবং একাধিকবার আমরা দেখেছিলাম যে মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও দিল্লির এই ঘটনা নিয়ে সরব হয়েছিলেন। গোটা বিষয়কে একেবারে জাতীয় স্তরে তৃণমূল কংগ্রেস তুলে ধরতে চাইছে এবং সে কারণেই সংসদে এই গোটা বিষয়টিকে উত্থাপন করার মধ্যে দিয়ে আসলে বিজেপিকে আক্রমণ করার যে রাস্তা এবং কি পরিস্থিতি বাংলায় কথা বলার জন্য সেখানকার মানুষদেরকে হতে হচ্ছে অন্তত রাজধানীর মধ্যে, সেই প্রসঙ্গকেই কার্যত দৃষ্টিপাত করছে হচ্ছে তৃণমূল কংগ্রেস। অতনু।
ধন্যবাদ আবির। এবং এই যে একে